সুবর্ণ সুযোগ এখনই সার্বিয়াতে যাওয়ার জন্য, এখনই যেতে পারবেন, বা ভিসার রেশিও কেমন, এখন স্যালারি কেমন পাওয়া যাচ্ছে বা কীরকম কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন যে কী বলতে চাচ্ছি। আজকে বিষয়টা হলো সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ টপিক। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন সার্বিয়াতে আপনারা কেন যাবেন, সার্বিয়াতে এখন কেন যাবেন সেটা হলো যে এখন দেখেন, আপনারা তো জানেন যে বাংলাদেশিদের কিন্তু পাসপোর্ট এমনি একটা সব দেশিদের বা ইউরোপ কান্ট্রির জন্য বা সব দেশের জন্য কিন্তু এটা কিন্তু একটা ব্যাড পাসপোর্ট। এই পাসপোর্টটা তারা তো ভালোভাবে দেখে না। বাঙালিদের পাসপোর্ট মানে মনে করেন যেটা অন্ধকার একটা পাসপোর্ট। তারপরে এই আরবিটা দেখে অন্ধকার অনেকে আলো তৈরি করে নেয়। যাই হোক, সেটা সম্পূর্ণ ভাগ্যের বিষয়। ইউরোপ ইউনিয়ন থেকে একটা বাংলাদেশিদের পাসপোর্ট একটা ইউরোপের ভিসা লাগাটা অনেক কিছু বর্তমানে, এবং এখন কিন্তু সব দেশ থেকে কিন্তু বাংলাদেশের পাসপোর্টে সবাই ভিসা পাচ্ছে না ইউরোপিয়ান ভিসা। আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। যাই হোক, এখন আপনারা জানেন যে অনেক দেশে কিন্তু আগে দেখছে Poland, Portugal, Croatia available visa লাগছে, রোমানিয়ার এভেলেবেল ভিসা রাখছে এই বাংলাদেশিদের পাসপোর্ট। এখন কিন্তু বাংলাদেশিদের পাসপোর্ট কিন্তু এসব ভিসা লাগেই না, দিতেই চায় না। বাংলাদেশের পাসপোর্ট দেখলে তারা কিন্তু এটা অন্যরকমভাবে দেখে। যাই হোক, তার সেক্ষেত্রে আমি বলবো যে এখনই যদি আপনারা যদি সার্বিয়াতে যেতে চান যেতে পারেন। সার্বিয়ার ভিসার রেশিও এখন ভালো আছে এবং সার্বিয়াতে আপনারা যেতে পারবেন এখন, কারণ এখন সার্বিয়ার ভিসার টুকটা বাংলাদেশের পাসপোর্টে লাগতেছে। এটা হলো মূল টপিক। যদি আপনারা এখন যেতে চান সার্বিয়ার জন্য, যদি ভালো এজেন্সি পান, যদি দেন, সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন, কারণ বাংলাদেশিদের পাসপোর্টে এখনও সার্বিয়ার ভিসা লাগতেছে। অন্য অন্য দেশের ভিসা লাগে কিন্তু খুব কম, সেই তুলনায় এখন সার্বিয়ার ভিসা খুব ভালোই লাগতেছে। এবং আরেকটা কথা হলো যে দেখা গেছে যে এখন আপনারা বলতে চান যে ভাইয়া ভালো একটা এজেন্সি সন্ধান দেন বা ভালো কোনো এজেন্সির কাছে দিলে ভালো হয়। আমি বলবো যে দেখেন, এজেন্সির কোনো সন্ধান আমি ভাবে দিতে পারবো না, কারণ দেখেন আমি যদি একটা এজেন্সির সন্ধান দিই বা সেখানে যাওয়ার পর যদি আপনি যদি ওখানে প্রতারণা যদি শিকার হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার একটা দোষভার দিয়ে দেবেন, এবং সেক্ষেত্রে দেখা গেছে এটার জন্য আমার জন্য ভালো এক কিছু বই আনবে না, এটার জন্য আমার খুবই ব্যাড লাক হবে এবং অনেকে দেখা গেছে এটা সমালোচনা করবে। এই জন্য আমি দেখা গেছে যে একটা দোষের ভিতরে পড়তে চাই না, এবং এই জন্য আমি কোনো ভালো এজেন্সি বা খারাপ এজেন্সি, কোনো এজেন্সি কোনো লোকেশন আমি আপনাকে দিতে চাচ্ছি না। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার জানার মতো কোনো এজেন্সি? অবশ্যই আছে আমার জানার মতো এজেন্সি, ভালো ভালো এজেন্সি নিয়ে কোনো এজেন্সি আছে আমার মাধ্যমে অবশ্যই আছে, কিন্তু আমি কোনো মতে আপনাদেরকে অ্যাড্রেসটা দিব না। হয়তো দেখা গেছে 10টা কাজ করছে, হয়তো আপনার কপালটা খারাপ, সাথে আপনার কাজে যায় হয়তো দেখা গেছে যে এটা ব্যাড লাক হয়ে গেল, সেক্ষেত্রে আপনি দোষ দায় ভার কার উপরে চাপিয়ে দেবেন বলেন?
এক আরেকটা কথা হলো যে দেখেন, এখন যে সার্বিয়াতে আপনারা যাবেন, এটা কিন্তু আপনারা জানেন যে এটা কিন্তু একটা ইউরোপ এরই একটা দেশ, কিন্তু এটা কিন্তু একটা ইউরোপ ইউনিয়নের ভিতরে পড়ে নাই এবং দেখা গেছে যে এটা ইউরোপের সেনজেনভুক্ত দেশও কিন্তু না সার্বিয়া। সার্বিয়াতে এমনি যাওয়া যাচ্ছে, ভালো কাজের চাহিদা আছে, ওখানে কাজ পাওয়া যাচ্ছে, কাজের ডিমান্ড আছে ভালো। এখন বিশেষ করে দেখা গেছে যে আপনাদের ফ্যাক্টরির কাজগুলো বেশি হচ্ছে সার্বিয়াতে। তারপর দেখা গেছে যে আরও যে টুকটাক ফুড ডেলিভারি, কার ওয়াশ, তারপর দেখা গেছে যে বিমানের খাবার, ফুড এই যে ফুড ফ্যাক্টরি, এরকম নানান পদে দেখা গেছে মোবাইল ফ্যাক্টরি এবং টুকটাক দেখা গেছে ফ্যাক্টরিতে আপনার কাজ কাম পাবেন। কিন্তু সবচেয়ে বেশি পাবেন যে দেখা গেছে আপনার ওয়ার্লিংয়ের কাজ এবং দেখা গেছে যে আপনাদের বড় বড় যে মিল ফ্যাক্টরির কাজগুলো, এই কাজগুলো দেখা গেছে যে সার্বিয়াতে এখন বর্তমানে বেশি হচ্ছে। এটা দেখা গেছে একটা ইউরোপেরই একটা দেশ, কিন্তু এই কাজে এই দেশে কাজের ইউজ পরিমাণ চাহিদা, ইউজ পরিমাণ চাহিদা। আপনারা যদি সার্বিয়াতে না ঢুকেন বা না ঢুকলে এটা বুঝতে পারবেন না, বা যদি আপনাদের যদি কোনো বিশ্বস্ত লোক বা যদি কোনো কাছের লোকজন যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না যে এখন সার্বিয়াতে কী পরিমাণ কাজের চাহিদা। সার্বিয়াতে টুকটাক কাজের চাহিদা আছে খুবই ভালো, কিন্তু ভালো লোকের মাধ্যমে আপনাদের গিয়ে পড়তে হবে ওখানে। অনেকে বলেন যে ভাই সার্বিয়ার পারমিট পেতে কতদিন লাগে? ভাই দেখেন, সার্বিয়ার পারমিট পেতে টুকটাক সময় লাগে, ভালোই 2-3 মাস সময় লাগে। এখন দেখা গেছে অনেকের 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে যায়, তারপর একটা পারমিট পান না। কারণ অনেকে দেখে গেছে যে একটা ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ করে, অনেক এজেন্সি দেখা গেছে যে হাত বদলে উনি ওনার কাছে দেয়, উনি আবার ওনার কাছে দেয়, হাত বদলে কাজ করে। সেই কাজগুলো দেখা গেছে ওনার থেকে পারমিট পাইতে আপনার 6-7 মাস, 8 মাস, 1 বছরই লাগবে। আর যারা দেখা গেছে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে কাজ করে, তাদের দেখা গেছে খুব দ্রুত অল্প সময়তে আপনার পেয়ে যাবেন পারমিট, 2-2.5 মাসের ভিতরে পেয়ে যাবেন। আর যখন একটা পারমিট যখন একটা ইস্যু হয়, তখন কিন্তু দেখা গেছে ওই কোম্পানির আপনার যা তদন্ত করে ওনার কি অ্যাকোমোডেশন কী অবস্থা, উনি কি আরও রাখতে পারবে কিনা, ওনার ট্যাক্স কোনো ফাঁকি আছে, ঠিকমতো ট্যাক্স দেয় কিনা, তাদের বিজনেস কী পরিমাণ আর Profit হচ্ছে, এগুলো তারা যাচাই বাছাই করে দেখা গেছে একটা পারমিট ইস্যু করে। তারপর পারমিট ইস্যু হওয়ার পর দেখা গেছে একটা লোক একটা ভিসা পায়, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়, তারপর দেখা গেছে ভিসা পেয়ে ম্যান পাওয়ার করে বিএমইটি কাট করে আপনার দেখা গেছে টিকিট কেটে সার্বিয়াতে চলে যান। এই হলো বিষয়। তারপর দেখা গেছে অনেকে বলেন যে ভাই আমরা যে সার্বিয়াতে যেতে চাচ্ছি বা সার্বিয়া আমার জন্য কেমন হবে, আমি বলবো যে দেখেন, যদি সার্বিয়াতে যেতে চান অনেকই ভালো হবে এখন সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাদের জন্য। বর্তমান অন্য দেশে ভিসার ইস্যু খুবই কম, সেই তুলনায় সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো। অনেকে বলেন যে ভাই সার্বিয়ার ভিসা কি এখন বাংলাদেশ থেকে হচ্ছে কিনা বা ইন্ডিয়াতে হচ্ছে কিনা। সার্বিয়ার ভিসা অবশ্যই অবশ্যই ইন্ডিয়ার থেকে হচ্ছে, এটা বাংলাদেশে থেকে হচ্ছে না। কিন্তু এটা অথরাইজ সিস্টেম, এটার জন্য আপনাদের এম্বাসি ফেস করতে হবে না। হ্যাঁ, এটা নর্মালি ভাবেই দেখা গেছে আপনার এজেন্সিরা ফাইল পাঠিয়ে দিবে, এটা ওখান থেকে ভিসা স্টিমিং হয়ে বাংলাদেশে চলে আসবে, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। কিন্তু আমি আরেকটা কথা বলবো যে এখন বর্তমানে যে দেশগুলোতে আপনারা যাবেন, সেনজেনভুক্ত হোক বা নন সেনজেন হোক, যদি আপনাদের ইন্ডিয়াতে যেতে হয় সেক্ষেত্রে আমি বলবো যে ওই দেশগুলোতে ওখানে ফাইল জমা না দেওয়াটা উত্তম। কারণ ইন্ডিয়ার ভিসা হওয়াটাই এখন ভাগ্য সোনার হরিণ হয়ে গেছে। এখন কিন্তু ইন্ডিয়ার ভিসা ঠিকমতো হচ্ছে না, আপনি কী ভিসা কী পারপাসে যাবেন, দেখা গেছে আপনি একটা ভালো একটা দেশের জন্য দিলেন, দেখা গেছে আপনি ইন্ডিয়ার ভিসা রেডি নেই বা ইন্ডিয়ার ভিসা করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার এইদিকে লস ওইদিকে লস। হ্যাঁ, এই জন্য ইন্ডিয়ার ভিসা দেখবেন যাকে শিওর হবে কিনা, ইন্ডিয়ার ভিসা করতে পারবেন কিনা, এরকম কোনো সুযোগ সুবিধা আছে কিনা, সেক্ষেত্রে বলবো যে আপনি তাহলে ওই দেশের জন্য আপনি অ্যাপ্লাই করেন, যেন আপনি ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারেন। আর যাদের দেখে এম্বাসি ফেস করতে হবে না, এটা অথরাইজের মাধ্যমে হয়ে যাবে, ব্রোকার মাধ্যমে এটা পাসপোর্ট হাতে হাতে নিয়ে করে আনবে, সেটা ভিন্ন বিষয়।
আরেকটা কথা বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু জানেন যে একটা এজেন্সির কাছে যখন আপনারা যাবেন, তার কাছে যখন যাবেন তারা কিন্তু সত্য মিথ্যা সত্য মিথ্যা মানায় বোনা অনেক কিছু আপনাদের কাছে বলবে, আর মিষ্টি মিষ্টি কথা বলবে, কীভাবে আপনার থেকে টাকা তারা নেবে, কীভাবে তারা পাসপোর্ট নেবে। আমি কিন্তু কোনো এজেন্সি না এবং আমি এজেন্সি কারো থেকে কোনো ফাইল পাসপোর্ট টাকা কিছু নিই না। আমাদের কাছ থেকে শুধু একটি উদ্দেশ্য, আমরা আপনাদেরকে খুব ভালো রিয়েল যে অথেন্টিক যে নিউজটা সেটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এবং আমাদের উদ্দেশ্য হলো যে গুড নিউজ বা দেখা গেছে যে আপডেটগুলো বর্তমানে বা সেই যে সিচুয়েশন এখন এম্বাসিরা বা এজেন্সিরা কীভাবে কাজ করতেছে, এই তথ্যটা দেখা গেছে আপনাদের মাঝে শেয়ার করবো। এটা থেকে দেখা গেছে অনেক কিছু দেখা গেছে আপনারা অনেক একটু উপকৃত হবেন, অনেকের দেখা গেছে অনেক ভালো একটু উপকার হবে, দেখা গেছে অনেক আপনারা জানতে পারেন যে কী চলতেছে বা কী আসে বিষয়। ঠিক এতটুকু প্রচনীয় হয়ে দেখা গেছে এটা নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি মূলত। দেখা গেছে অনেক জানতে চান একটা বিষয়, দেখা গেছে আমরা এই জিনিসগুলো একটু ভালো জানি বা দেখা গেছে আমাদের এই সাথে কিছু জড়িত আমরা আছি, ভালো ভালো এজেন্সির সাথে টুকটাক আমাদের খবর আদান প্রদান হয়, তাদের থেকে একটা ভালো একটা জিনিস দেখা গেছে আমরা জানি, আর ওটি দেখা গেছে আপনাদের মাঝে শেয়ার করি। আর আমাদের কাছ থেকে দেখা গেছে যে কথা আমরা যেহেতু বিনা স্বার্থে তথ্য আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের কাছ থেকে আমি এক টাকা নিই না বা আমি আপনাদের কাছে পাঁচশো নিয়ে কোনো টাকা নিই না। আমাদের কাছে শুধু একটা রিয়েল পারফেক্ট নিউজগুলোই পাবেন, কারণ আপনার থেকে আমি টাকা নিই না বা দেখা গেছে আমি টাকা নিয়ে কোনো কাজ করি না, আমি কী জন্য আপনার কাছে মিথ্যা বলবো সত্য বলবো, আমার তো কোনো লাভ নাই। হ্যাঁ, এই জন্য বলবো দালালদের কাছে গেলে বা এজেন্সির কাছ থেকে গেলে তারা অনেক কিছু বলবে। আর একমাত্র আমাদের কাজগুলো বা আমাদের যে আমরা দেখা গেছে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যারা আমরা দেখা গেছে এই রিলেটেড নিয়ে যারা ভিডিওগুলো করি, দেখা গেছে আমরা কোনো এজেন্সি না, কিন্তু দেখা গেছে ভালো ভালো তথ্য নিউজগুলো আপনাদের কাছে শেয়ার দিই, যারা অফিসিয়াল যে নিউজগুলো আপনারা পান আমাদের কাছ থেকে, এই তথ্যগুলো দেওয়া হলো আমাদের কাজ। দেখা গেছে আমাদের কাছে ভালো ভালো একটা দেখা গেছে আপনারা নিউজগুলো পাবেন, একটু শেয়ার করবেন, অনেকে উপকৃত হবে এটাই। এই জন্য বলবো যদি আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লাগে বা যদি একটু উপকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো যে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, একটু লাইক সাপোর্ট করে দিয়ে গেছে আমাদেরকে আর সামনে আরও মডিফাই করবেন যেন আরও দেখেছে ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি, এতটুকুই। আচ্ছা, আর একটা কথা হলো যে দেখেন সার্বিয়ার বেতন কত, অনেকে প্রশ্ন করেন যে ভাই এখন বর্তমানে সার্বিয়ার কাজের ইউজ পরিমাণ চাহিদা, বেল্ট ফ্যাক্টরি ওখানে অনেক, ইউরোপের দেশ, ইউরোপ ইউনিয়ন না সেনজেন দেশও না, কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই ভালো সার্বিয়ার। এবং সার্বিয়াতে কাজের ইউজ পরিমাণ চাহিদা আছে। এখন বর্তমানে যারা আপনারা যাবেন সার্বিয়াতে দেখা গেছে যে এখন 500 থেকে 600 ইউরো শুধু নন স্কিল ওয়ার্কারের বেতন পাবেন, ইউরো কিন্তু এটা আমি ডলার বলি নাই, ইউরো 500 600 ইউরো আপনার নন স্কিল ওয়ার্কারে পাবেন। আর যারা দেখা গেছে একটা স্কিল ওয়ার্কার তাদের বেতন দেখা গেছে আপনার 800 1000 1000 প্লাসও আছে ইউরো বেতন আপনারা পাবেন যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। আর দেখা গেছে নর্মালি দেখা গেছে না 500-600 টাকা আপনার বেতন পাবেন। তারপর দেখা গেছে ওখানে যাওয়ার পর অনেকে বলেন যে কোম্পানি কী ফ্যাসিলিটি দিয়ে থাকে, আর কোম্পানি দেখা গেছে আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর দেখা গেছে ওনারা আপনাদেরকে থাকার যে ব্যবস্থা রেকমেন্ডেশন এটা কোম্পানি বের করবে সার্বিয়াতে, থাকার বাসস্থান দিয়ে দিল। অনেক অনেক দেখা গেছে যে আপনার কোম্পানিতে তারা আপনার ফুড অ্যাকোমোডেশন যেটা এটাও তারা দিয়ে থাকে। আর ফুড খাওয়ার জন্য যেটা দেখা গেছে 100 ইউরো হোক 200 ইউরো এটাও তারা দিয়ে থাকবে জনপ্রতি। দেখা গেছে আপনি খাবেন আপনার জন্য 100 টাকা তারা দিয়ে দিল। এখন হয়তো দেখা গেছে আপনার 200 বা 250 ইউরো খরচ হচ্ছে প্রতি মাসে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি 100-150 ইউরো বলেন বা 100-200 ইউরো হলে আপনার না প্রতি মাসে আপনি খাওয়া হয়ে যাবে। তারপর দেখা গেছে থাকা ফ্রি পাচ্ছেন, থাকা খাওয়া দেয় টুকটাক যদি কোম্পানি আপনাকে বার করে দেয়। তারপর দেখা গেছে যে এখান থেকে আপনি কাজে যাবেন, কাজে যাওয়ার যদি বেশি দূর হয় কোম্পানি আপনাকে গাড়িতে নিয়ে যাবে, কোম্পানি গাড়িতে নিয়ে যাবে, আবার কোম্পানি গাড়ি দিয়ে আপনাকে দিয়ে যাবে, তারপর ওখানে কাজ করবেন, মাসে শুধু বেতন পাবেন।
বেতনও দেখা যাচ্ছে ঠিক টাইম টু টাইম আপনারা পেয়ে যাবেন, বেতন নিয়ে কোনো অ্যারেঞ্জমেন্ট হতে হবে না আপনাদের, যদি আপনারা ডাইরেক্ট কোম্পানি বা যদি ভালো কোম্পানিতে গিয়ে পড়েন। আর যদি যারা খারাপ কোম্পানি বা সাপ্লাই কোম্পানিতে গিয়ে পড়েন, সেক্ষেত্রে আপনাকে তারা কাজে দিতে পারবে না, সেক্ষেত্রে তারা ঠিকমতো বেতনও দিবে কোথা থেকে বলেন? হ্যাঁ, হয়তো যাবেন 2-1 মাসের ভিতরে যদি না ভাগেন, সেক্ষেত্রে তারা টুকটাক খাওয়া দাওয়া দিয়ে আপনার একটু বাঁচায় বচে নিবেই আর কি। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কী বলতে চেয়েছি। এখন আমি বলবো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আর সার্বিয়ার জন্য চাইলে যদি ভালো এজেন্সি পেয়ে থাকেন আপনারা, আমি বলবো না যে অমুকের কাছে তমুকের কাছে দেন, যদি কোনো ভালো এজেন্সি পান, বিশ্বস্ত যারা আগে লোক পাঠিয়েছে বা এমন নিকট এজেন্সি, তাদের কাছে আপনার পাসপোর্টটা দিবেন এবং তাদের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। ওখানে যাওয়ার পর ভালো একটা কাম যেন আপনাকে দিয়ে দেয়, তারপর দেখা যাচ্ছে ওখান থেকে আপনার সেটেল হয়ে গেলেন। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। অনেকে বলেন যে ভাই সার্বিয়ার পাসপোর্ট পেতে কতদিন সময় লাগে? দেখেন সার্বিয়ার পাসপোর্ট পেতে অনেকদিন সময় লাগে, কিন্তু সার্বিয়ার যে পিআরটা পেতে আপনার কতদিন সময় লাগে? মিনিমাম দেখা গেছে আপনাদের সার্বিয়াতে মিনিমাম 5 বছর স্টে করতে হবে। 5 বছরের 5টা টিএসসি কার্ড যখন আপনার হয়ে যাবে, তখনই আপনি দেখা গেছে ওখানে পিআর পেয়ে যাবেন, পার্মানেন্ট রেসিডেন্ট যখন আপনি পেয়ে যাবেন, সেটার 3 বছর পরই আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সার্বিয়ার ফ্যাসিলিটি কিন্তু খুব ভালো, খুব উন্নত। এবং সার্বিয়ার যে পাসপোর্ট এটা দেখা গেছে ওয়ার্ল্ডের ভিতরে প্রায় আপনার 7-8তম লিস্টে আছে সার্বিয়ার পাসপোর্ট। হোক এটা নন সেনজেন কান্ট্রি, কিন্তু এটা পাসপোর্ট কিন্তু অনেক স্ট্রং, এটা আপনাদের বুঝতে হবে। যদি আপনি ঠিকমতো ওখানে কাজ করেন, যদি ওখানে যদি ভেঙে না যান, সেক্ষেত্রে আপনার ফিউচারটা খুব ভালো হবে। 5 বছর আপনি স্টে করার পরে কিন্তু ওখানে পার্মানেন্ট রেসিডেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আপনার দেখা গেছে 3 বছর পরে আপনি আবার আবেদন করতে পারছেন যে পাসপোর্টের জন্য সার্বিয়ার। অন্য দেশে 10 বছর পর থাকার পরে স্টে করার পরে গিয়ে আপনি আবেদন করবেন, আর এখানে অনলি 3 বছর থাকার পরে আপনি আবেদন করতে পারতেছেন সার্বিয়ার পাসপোর্টের জন্য। তাই দেখেন কত কত ইজি, কিছু কিছু সুযোগ সুবিধা আছে। আবার দেখা গেছে এখন ব্যাড সাইডও কিছু আছে, যে ব্যাড সাইড বলতে দেখা গেছে যে এটা একটা মুসলিম কান্ট্রি না, ইউরোপ ইউনিয়ন দেখা গেছে এটা একটা খ্রিস্টান কান্ট্রি। তারপর দেখা গেছে যে এই দেশে ইউজ পরিমাণ শীত থাকে, শীতে পিঠে দেখা গেছে যারা ঠান্ডার সমস্যা এদের সমস্যা হয়, বেশিরভাগ অন্যান্য দেশের তুলনায় মাইনাস শীত থাকে সার্বিয়াতে, ওয়েদারটা খুবই ঠান্ডা থাকে, গরম খুব কম। এগুলো কিছু একটা দেশে কিছু কিছু ভালো সেট থাকবে, কিছু খারাপ সেট থাকবে, এটি স্বাভাবিক। আর খাবার দাবার দেখা গেছে তার একটা মশলাটা কম খায়, সাদা সাদা খায় খাবারগুলো, আর ভুট্টা গমের এই খাবারগুলো তার বেশি খেয়ে থাকে, ভাত রাইস খুব কম খায়। হ্যাঁ, হয়তো এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। তারপর দেখা গেছে আপনি ওখানে যাওয়ার পর হালাল হারাম দেখে বেছে তারপর খাওয়া দাওয়া করবেন, এটাই স্বাভাবিক। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের যদি সার্বিয়া নিয়ে যে কোনো টপিক থাকে জানার, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সার্বিয়ার, সবসময় প্রতিনিয়ত আমরা এখানে আপডেট দিয়ে থাকি। আর হোয়াটসঅ্যাপে এই কমেন্টে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, সেখানে যদি আপনারা আমাকে নক করেন আমি গ্রুপের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।